আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আর্মেনিয়ার ইরেভান থেকে রনি আহমেদ। সো যখন কেউ নতুন আর্মেনিয়াতে ঢোকে, let's say তার কোনো এজেন্ট নাই বা তার কেউ নাই যে তাকে রিসিভ করবে। সো আমি ট্রাই করব যে এখানে একটু তাকে দেখাইতে আর্মেনিয়াতে নতুন আসার পরে তার প্রথম কাজ কি অ্যান্ড লাইফটা ইজি হবে কি করলে, কি তার জানতে হবে আর্মেনিয়াতে। এটা যদি কেউ জানে তাহলে তার মানে কাউকে বোদার করতে হবে না যে আমি ওইখানে যাব, কিভাবে যাব, এটা করব, কিভাবে করব। সো এটার জন্য যেটা করতে হবে, এখানে একটা ম্যাপ আছে। যেমন আমরা নর্মালি কি করি, গুগল ম্যাপ ইউজ করি। আর্মেনিয়াতে আপনি ডেফিনেটলি এখানে গুগল ম্যাপ ইউজ করতে পারবেন, মেবি আইফোনের যে ম্যাপস আছে ওইটাও হয়তো ইউজ করতে পারবেন, কিন্তু একটা বেটার সার্ভিস পাবেন না, প্রপার সার্ভিস পাবেন না। এটার জন্য আপনার যেটা করতে হবে, এখানে একটা ম্যাপ আছে Yandex Map. এইটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার মানে লাইফটা অনেক ইজি হবে। যে কোনো জায়গায় আপনি কিভাবে যাবেন, হেঁটে কিভাবে যাবেন, মেট্রো কোথা থেকে পাবেন, বাস কোথা থেকে পাবেন, কত নাম্বার বাস, কোন বাস কোথায় যাবে, time schedule, each and everything আপনি জানতে পারবেন। আপনার ট্রান্সপোর্টেশনটা অনেক ইজি হবে। সো আমি এটা একটু দেখাই দিব যাতে করে অনেকে যারা মানে আসতেছে, I don't care সে কোনো এজেন্সির থ্রুতে আসতেছে বা কিভাবে আসতেছে, তার এই বেসিক্সগুলো জানা প্রয়োজন। দেখা যায় যে এই বেসিক্সগুলো না জানার কারণে সে কাউকে বোদার করতেছে যে ভাইয়া এটা কিভাবে করবো, এটা কিভাবে করবো। এটা অ্যাকচুয়ালি একটা হেডেক। তাহলে আমি একটু যদি দেখাই, আমি আমার ফোনটা বের করি দেখাইতেছি। আমি ফোনের স্ক্রিনে যাইতেছি, হ্যাঁ ফোনের স্ক্রিন থেকে দেখাইতেছি।
তো আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। আমার কাছে আইফোন, আপনাদের কাছে অ্যান্ড্রয়েড থাকলেও এটা নো ডিফারেন্স, সেম থাকবে। প্রথমে আপনারা যেটা করবেন, আমি অ্যাপ স্টোরে চলে যাচ্ছি আমার ফোনের, আপনারা অ্যান্ড্রয়েড থাকলে প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবেন ইয়ান্ডেক্স, এটা সার্চ করবেন। সার্চ করার পরে আপনি এইখানে এই যে দুইটা অ্যাপ ডাউনলোড করবেন বেসিক্যালি, যে একটা ইয়ান্ডেক্স গো, এই অ্যাপটা আমার করা আছে, আমি করতেছি না এটা। আর দ্বিতীয় যেটা করবেন, এই যে এই অ্যাপটা ইয়ান্ডেক্স ম্যাপস অ্যান্ড নেভিগেটর, এই দুইটা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, হয়ে গেল। এরপরে আপনি যে করবেন, একটা একটা করে দেখাই। ইয়ান্ডেক্স ম্যাপস যেটা ম্যাপস, এটাতে যাবেন। যাওয়ার পরে আপনার ডেফিনেটলি এখানে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, আমার করা আছে, আপনার অ্যাকাউন্টটা খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা খুব ইজি, ফোন নাম্বার দিবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, হয়ে যাবে। এইখানে যাওয়ার পরে, <clears throat> sorry আমার ফোনে চার্জ কম, ধরেন আমি একটা কোনো লোকেশনে যাব, আমি একটা র্যান্ডম লোকেশন এখানে বসাবো, সারিয়ান স্ট্রিট 24 বসাইলাম। এই যে এখানে কিন্তু দেখাইতেছে সারিয়ান স্ট্রিটটা কোথায়। এখন আমি কিভাবে যাব এখানে দেখেন, এটা বসানোর পরে যে ডিরেকশনে আমি চাপ দিব, এই যে ডিরেকশন, এরপর আমি যদি পায়ে হাইটা যাইতে চাই, এই যে এখানে কিন্তু দেখাইতেছে পায়ে হাইটা কীভাবে, এই যে ওয়াকিং 36 মিনিটস 3 কিলোমিটার এখান থেকে। তো আমি লেটস গোতে ক্লিক করব। এখন এই যে আমি জাস্ট ইনস্ট্রাকশনটা ফলো করবো কীভাবে যাইতে হবে। এই যে এটা আমি লালটা যেটা নাড়াচাড়া করতেছে, আমি ফোনটা যেদিক ঘুরাইতেছি এটা ঘুরতেছে। তো আমি এই যে এই বরাবর যেভাবে বলতেছে এইভাবে এই যে আমি সোজা হাঁটবো, তাহলে কি হইতেছে আমি কিন্তু মুভ করতেছি। আমি একটু যদি দেখাই, এটা মুভ করতেছে, কিন্তু মুভ করতেছে। হ্যাঁ, তাহলে আমি এই যে এটা ফলো করতে করতে এভাবে এভাবে যেভাবে আমাকে যেখানে নিয়ে যাচ্ছে আমি যাব, এখানে যাব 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 যাব, আলটিমেটলি আমি এখান দিয়ে কিন্তু যেতে যেতে এই যে আমার ডেস্টিনেশনে আমি একসময় পৌঁছে যাব। That's it. এটা হলো আমার ওয়াকিংয়ের বিষয়, যদি হাইটা যায়। এখন অনেকে যাবে বাসে, কীভাবে যাবে আমি এটা দেখাইতেছি। আমার ডেস্টিনেশন শেষ, ধরলাম আমি ওই একই লোকেশনে বাসে যাব, তাইলে আমি আবার লিখবো একটা র্যান্ডম ডেস্টিনেশন দিলাম সারিয়ান স্ট্রিট 24, ডিরেকশনে ক্লিক করব। এইখানে এই দেখেন পাশে এই যে বাসের কিন্তু চিহ্ন দেওয়া আছে, এই যে বাস। এখন এখান থেকে আমার আশেপাশে কি আছে, 1 নাম্বার বাস এখান থেকে যাবে, বাকিগুলাও যাবে যেগুলা, এগুলো আমি ধরবো না। আমি প্রথমে যেটা আসবে সেটা আপনি প্রায়োরিটি রাখবেন। সিলেক্ট করলাম 1 নাম্বার বাসের পরে কি করবো, যে গোতে ক্লিক করব, গো। এখন এই যে বাসটা এখান থেকে যাবে, হ্যাঁ এই যে এখানে, তো বাস স্টেশনে আমার প্রথমে যাইতে হবে তার জন্য, তাই না? আমি আছি কোথায়? আমি আছি এই যে এখানে। তাহলে আমার আগে বাস স্টপে যাইতে হবে। কিভাবে যাব এটা ফলো করে করে, এই যে ঘুরলাম আমি এদিকে, এখন আমি যে হাঁটতেছি হাঁটতেছি, এই যে এটা কিন্তু মুভ করবে, এই যে হাঁটতেছি। এখন আমি এই যে নীল যে রেখাটা এটা ফলো করে করে হাঁটবো হাঁটবো হাঁটবো, হাঁটতে হাঁটতে কিন্তু আমি চলে যাব এই যে এখানে। এখানে গেলে আমি বাস স্টপে চলে গেলাম। আমি যখন এই পয়েন্টটাতে দাঁড়াবো, এক্স্যাক্টলি এই পয়েন্টটাতে আমি দাঁড়াবো, এই যে 1 নাম্বার বাস, এই যে এই চিহ্নটা, এই যে চিহ্ন, এটার মানে হচ্ছে সিঁড়ি, এখানে একটা সিঁড়ি আছে, আন্ডারগ্রাউন্ডও থাকতে পারে। এখান দিয়ে আমি এখানে যাব, এই জায়গাটাতে দাঁড়াবো এক্স্যাক্ট, দাঁড়াইলে আমার বাসটা আসবে। এখন এখানে ঘটনা আছে, বাস কিন্তু একটা রাস্তার দুই পাশ দিয়ে বাস যায়, একটা যাইতেছে একটা আসতেছে। আমার ভালো করে বুঝতে হবে যে এখানে গেলেই আপনি বুঝতে পারবেন যে সারিয়ান স্ট্রিটটা কোন দিকে, যে এই দিকে দেখেন, এইদিকে, এইদিকে কিন্তু হইতে পারে আপনি যেখানে দাঁড়াইছেন রাস্তার দিকে ঘুরবেন বাম পাশে হইতে পারে। তার মানে বাম পাশে হইলে বাম পাশে যেই বাসগুলো যাইতাছে ওই বাসের 1 নাম্বার বাসে, ওই সিরিয়ালের 1 নাম্বার বাসে আপনি উঠবেন। এখন রাস্তার অন্য পাশেও কিন্তু 1 নাম্বার থাকতে পারে, সেই 1 নাম্বারে যদি উঠেন তাইলে কিন্তু এটা অন্য জায়গায় আবার চলে যাবে, গেল, ঠিক আছে। এইভাবে আপনি বাসে যাতায়াত করবেন। এবং এই যে এই রেখাটা আপনি যখন বাসে উঠছেন এটা কিন্তু এভাবে মুভ করবে, বাস যখন যাবে চলবে এটা এভাবে মুভ করবে মুভ করবে। আপনি যখন এই যে ডেস্টিনেশনের এইখানে আপনার কিন্তু সারিয়ান স্ট্রিটে এইখানে বাস কিন্তু একদম এইখানে যাবে না, এখানে দেখাইতেছে বাস যাবে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত। তো আপনি ম্যাপে দেখবেন যখন এই পর্যন্ত আপনি চলে আসছেন বাস থেকে নেমে যাবেন আপনি, নেমে এরপর আবার এই যে এখান থেকে হাঁটা ধরবেন এই নীল রেখা বরাবর এদিক দিয়ে হাঁটবেন হাঁটবেন, এই যে সারিয়ান স্ট্রিটে আপনি চলে যাবেন। That's it. খুব ইজি, দু একবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এটা গেলো বাসের। এখন কারো ট্যাক্সি প্রয়োজন, কি করবে? এই অ্যাপ থেকে আমি বের হয়ে গেলাম। এখন আমি যাবো ইয়ান্ডেক্স গোতে।
এই যে ইয়ান্ডেক্স গো ওপেন করলাম, এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্টটা খুলে নেবেন ইনস্ট্রাকশন ফলো করে। এখন ধরেন যে আমি আবার একটা র্যান্ডম একটা লোকেশন দিলাম, ধরেন যে আমি লিখলাম এয়ারপোর্ট, এই যে এয়ারপোর্ট লিখলাম। এরপরে দেখেন ভাড়া কিন্তু দেখাইতেছে, ট্যাক্সি আসতে লাগবে 5 মিনিট, 2400 টাকা ভাড়া। কমফোর্ট আছে একটু ভালো মানের ট্যাক্সি, এটা আসবে 2600। আরও ভালো মানের আছে কমফোর্ট প্লাস, এটা আসবে 2900। এভাবে আছে। ইলেকট্রো, ধরেন যে আপনার প্রয়োজন টেসলা, এটা দিলে এখানে আসবে। এখন আপনার ধরেন কয়েকজন মানুষ, 5-6 জন, তো ট্যাক্সিতে হবে না, তখন লাগবে এই যে মিনি ভ্যানে ক্লিক করবেন 3000। ধরে নিলাম আপনার একজন বা দুইজন বা আপনি নিজে, এইখানে ক্লিক করবেন, 6 মিনিটে আসবে। এখানে যে রিকোয়েস্টে ক্লিক করে দিবেন। আমি ক্যান্সেল করে দিতেছি, হ্যাঁ আমি জাস্ট দেখানোর জন্য দিতেছি। রিকোয়েস্ট কিন্তু চলে গেছে, ট্যাক্সি ড্রাইভারের কাছে রিকোয়েস্ট গেছে একটা। এই অ্যাপ কিন্তু এখন খুঁজতেছে ট্যাক্সি ড্রাইভার। আমি দেখাইতেছি এখানে কি হবে, একটু ওয়েট করতে হবে আমার। যাই হোক, এখানে যখন এই রিকোয়েস্টটা সে অ্যাকসেপ্ট করে, এই যে এগুলা সাজেশন আসতে পারে যে আমরা আপগ্রেড করবো কিনা আমাদের ট্যাক্সির প্ল্যান, তো এটা এভাবে রেখে দেন। এই যে রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলছে একটা ট্যাক্সি, 7 মিনিট লাগবে অ্যারাইভিং। কোন গাড়িটা আসতেছে? হোয়াইট ওপেল আস্ট্রা, গাড়ির নাম্বার কত? 36 37 SA 696। কোথায় আসবে? ওই যে ট্যাক্সিটা ওইখানে আসবে, ওই যে, তাহলে মানে আমার হাইটা হাইটা ওইখানে যাইতে হবে। এই যে এই ব্ল্যাক অ্যারোটা ফলো করবো, এদিক দিয়ে এই রশি দিয়ে আমরা যেতে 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 এখানে যাবো, এখানে আমরা দাঁড়াবো। ওই যে মানুষ চিহ্ন যেটা দেখাইতেছে ওইখানে আমরা দাঁড়াবো, ট্যাক্সিটা ওইখানে চলে আসবে। আমি আশেপাশে দেখবো যে ট্যাক্সি নাম্বারটা, ট্যাক্সি পাইলে আমরা ট্যাক্সিতে উঠে যাবো। আমি অর্ডারটা ক্যান্সেল করে দিতেছি, আমার যেহেতু এখন ট্যাক্সির প্রয়োজন নাই, ক্যান্সেল।
আমার মনে হয় প্রত্যেকের যারা আর্মেনিয়াতে আসতেছে প্রত্যেকের এটা প্রয়োজন। এটা জানা থাকলে let's say তার কিছু খাইতে হবে, কোথায় সুপার শপ আছে, জাস্ট ওই ম্যাপে সে কোনো লোকেশন লেখার দরকার নেই, ওখানে লিখবে যে সুপার শপ, অথবা তার ফার্মেসি প্রয়োজন, লিখলো ফার্মেসি, ওইখানে ওই ওয়াকিংয়ে দিবেন, হেঁটে যাওয়া যেটা, ওইখানে চলে আসবে কোথায় আছে, কতটুকু দূরে, আপনি চলে যাবেন। সো প্রত্যেকটা জিনিস হাতের মুঠোয় এই ম্যাপটা ইউজ করা জানতে হবে। আশা করি এটা অনেকের উপকারে আসবে। Thank you সবাইকে, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।